গরু পালন পদ্ধতি সহজভাবে কয়েকটি ধাপে করা যায়। এক, গোয়ালঘর তৈরি। বাতাস চলাচল ও আলো প্রবেশ করে এমন জায়গায় গোয়ালঘর বানাতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। দুই, খাদ্য ব্যবস্থা। সবুজ ঘাস, খড়, খৈল, ভুসি, দানাদার খাদ্য ও খনিজ লবণ খাওয়াতে হবে। পরিষ্কার পানির ব্যবস্থা সব সময় রাখতে হবে। তিন, স্বাস্থ্য সুরক্ষা। নিয়মিত গোসল করানো ও গোয়াল পরিষ্কার রাখা দরকার। সময় মতো টিকা দেওয়া ও কৃমিনাশক খাওয়ানো উচিত। চার, প্রজনন ও দুধ উৎপাদন। উপযুক্ত সময় প্রজননের ব্যবস্থা করতে হবে। দুধ দোহনের সময় পরিচ্ছন্নতা মানতে হবে। পাঁচ, যত্ন ও ব্যবস্থাপনা। অসুস্থ হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পর্যাপ্ত বিশ্রাম ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। এভাবে সঠিক নিয়মে গরু পালন করলে দুধ, গোবর ও বাছুর থেকে ভালো লাভ পাওয়া যায়।